নমস্কার, GHARLAKSHMI RANNAGHAR থেকে আবার আপনাদের স্বাগত। আজকে শুভ বিজয়া। এটা আমি আগের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তাই আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি একবারে মুখরোচক, আমরা সবাই মেলাতে গিয়ে খাই, আজকে আমি বাড়িতে বানিয়ে দেখাবো। তাই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে রেসিপিটা বানাবো, আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, এখানে ময়দা লাগবে। এটা এক বাটি দিলে হবে না, এটা হাফ বাটি দিতে হবে। এটাতে আছে সুজি, আমি সুজিটা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, লবণ দিয়ে একসঙ্গে ভালো করে মেখে নেব। আজকে যে আমি বানাবো এটা আমি পাপড়ি চাট বানাবো। আমরা সবাই মেলাতে খেয়েছি, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব কম খরচে কম সময়ে হয়ে যায়। ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি সবগুলো। এবার একটু একটু জল দিয়ে ডোটা তৈরি করে নেব। সবসময় মনে রাখতে হবে এখানে এক বাটির জায়গায় আরও হাফ বাটি সুজি নিতে হবে। এক বাটি আমি যখন ময়দা নিয়েছি, এক বাটি সুজি নিলে হবে না, তার হাফ বাটি সুজি নিতে হবে। জল দিয়ে দেবো। এবার আমি এটা রেস্টে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেব। আমি 10 মিনিট পর ফিরে চলে এসেছি। এবার এখানে সবসময় মনে রাখতে হবে যে এটা 10 মিনিট রেস্টে রাখতে হবে। এবার হচ্ছে আমি একটা একটা লেচি কেটে নেব। বড় সাইজের লেচি কেটে নিয়েছি। এবার আমি এখানে তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার একটা একটা করে বেলে নেব। আমি গোলাকার আকারে বেলে নিয়েছি। এটা নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নেব। সব পাপড়িগুলো গোল গোল করে কেটে নিয়েছি। পাপড়িগুলো যা ফুলে যায়, এটা আমি কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নেব। আমি সবগুলো ফুটো করে নিয়েছি। এবার একটা একটা থালার মধ্যে রেখে দেব। আমি সবগুলো পাপড়ি বানিয়ে নিয়েছি। এখানে তেল গরম হয়ে গেছে, এক একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। পাপড়িগুলো লাল লাল করে ভেজে নেব। আমি লাল লাল করে ভেজে নিয়েছি। পাপড়িগুলো এরকমই ভাজতে হবে। আমার সব পাপড়িগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর পাপড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার লাল লাল করে। এবার আমি প্লেটে একটা সাজিয়ে নেব। এই পাপড়ি তো হয়ে গেল। এবার পাপড়ি চাটের জন্য কি কি উপকরণ নিয়েছি আপনারা দেখুন। এখানে একটা আলু সিদ্ধ করে নিয়েছি আগে থেকে। এখানে তেঁতুল আচার, টক দই, টমেটো সস, আর এখানে নিয়েছি পেঁয়াজ কাটা, ঝুরি, লঙ্কা কুচি, টমেটো কুচি। এই লঙ্কা আমি গোলমরিচের সঙ্গে সিদ্ধ করে নিয়েছি।
এই আলুটাকে আগে সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে আমি মশলাগুলো এক করে দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গোলমরিচ আর লঙ্কা সেদ্ধ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। অল্প পরিমাণ একটু লবণ দেবো, দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো পাপড়ির উপর দিয়ে দিয়ে দেবো। উপর দিয়ে আমি তেঁতুলের চাটনিটা দিয়ে দেবো, এটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম। ফেটানো টক দই দিয়ে দেবো, উপর দিয়ে ঝুরি দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, ওতে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এই যে দেখুন আমার পুরো পাপড়ির চাট পুরো রেডি হয়ে গেছে। মেলাতেও পাপড়ির চাট খাই, কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খুবই সুন্দর হয়েছে, পুরো লোভনীয় হয়েছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।